এনাকার্ডিয়াম ঔষধটির মানসিক লক্ষণ। এনাকার্ডিয়াম ঔষধের হঠাৎ করে স্মৃতিশক্তি লোপ পায়, স্মৃতিভ্রংশ হয়, পরিচিত লোক, পরিচিত মুখ বা কোনো জিনিসের নাম সহজে ভুলে যায়। অতিরিক্ত শুক্রক্ষয়ের কারণেও অ্যানাকার্ডিয়ামের রোগীরা স্মৃতিভ্রংশ হয়ে থাকে। এদের মনে শপথ করিবার অদম্য ইচ্ছা থাকে। মনে সর্বদা দুটি ইচ্ছা পোষণ হয়, একটি করতে বলে, অপরটি বারণ করে। এদের মনে সর্বদা ভ্রান্ত ধারণা থাকে, মনে করে সে বুঝি প্রেতাত্মা, তার দেহ এক ব্যক্তি, মন ভিন্ন ব্যক্তি।
না দরকার নেই,
সে পথে যখন চলে সে মনে করে পিছন দিয়ে কে যেন আসছে।
তারা দুজন হলে সারবো। আর দৌড়া ফালা সারটা ফালা আছে না, মাইক this আমি
সে মাঝে মাঝে পিছন দিকেও তাকায়। অ্যানাকার্ডিয়ামের রোগীরা অত্যন্ত সন্দেহভাজন।
না তুমি যাও দেখো ইয়া।
এরা নিজের পরিবারের লোকজনকে, আত্মীয় স্বজনকে, সবাইকে সন্দেহ মনে করে। সন্দেহের কারণে তার পরিবারবর্গ, আত্মীয় স্বজন সবাই নিরানন্দে থাকে সর্বদা। ভালো মন্দ বিচার করতে পারে না। অত্যন্ত নিচু প্রকৃতির লোক, অত্যন্ত ঈর্ষাকাতর। এরা মৃতদেহের স্বপ্ন দেখে। ক্রুব্ধ ভাবাপন্ন, কামাতুর, আত্মপ্রত্যয়ের অভাব। এরা পরীক্ষাভীতি। পরীক্ষা আসার আগে এদের মনে ভয় হয়, পরীক্ষায় কি করব, কেমন হবে। তাই আমরা সচরাচর যদি কোনো স্মৃতিভ্রংশ রোগী আসে বা কোনো শিক্ষার্থী আসে, তাদেরকে আমরা মাঝে মাঝে অ্যানাকার্ডিয়াম তিরিশ প্রয়োগ করে থাকি। অ্যানাকার্ডিয়ামের রোগীরা দ্রুত গতিতে কাজকর্ম করে ফেলে। এরা যখন খালি পেটে থাকে তখন এদের খারাপ লাগে, এদের আহারে উপশম হয়। মাঝে মাঝে মলদ্বারে স্লিপিবদ্ধবৎ স্লিপিবদ্ধবৎ অনুভূতি জাগে। এইগুলি প্রধানত অ্যানাকার্ডিয়ামের প্রধান মানসিক লক্ষণ। নমস্কার সবাইকে।